নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের ইংরেজি বই থেকে Unit-13 Lesson-3 এই গল্পটি আমরা বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। Unit-13 Lesson-3 এই গল্পটির নাম হচ্ছে The Story of an Hour, অর্থাৎ এক ঘন্টার গল্প, এবং এটি লিখেছেন কেট চপিন। কেট চপিনের এই গল্পটি অসাধারণ, তবে গল্পটির ভিতরে যে শব্দগুলো আছে অনেক কঠিন কঠিন ইংরেজি শব্দ আছে, অর্থাৎ শব্দ চয়নগুলো অনেক বেশি সমৃদ্ধ, অর্থাৎ একটা সাহিত্যের মধ্যে যে সমস্ত শব্দ চয়ন থাকা লাগে সেগুলো রয়েছে। তবে নবম এবং দশম শ্রেণী পরীক্ষার্থীদের জন্য এটা বোঝাটা একটু কঠিন। সেজন্য গল্পটি শুরু করার আগে আমি এই গল্পটির যে সার বিষয়বস্তু, অর্থাৎ সংক্ষিপ্তভাবে আমি গল্পটি উপস্থাপন করব, যাতে করে আমরা খুব সহজে পরবর্তী ধাপে আমরা যখন Line by Line পড়ব যাতে বুঝতে সুবিধা হয়। এই গল্পটিতে প্রধান চারটি চরিত্র আছে এবং একটি মাইনর ক্যারেক্টার রয়েছে। চারটি চরিত্রের মধ্যে প্রথম চরিত্রটি হলো Mrs Louise Mallard. Mrs Louise Mallard হচ্ছে এই গল্পের প্রোটাগনিস্ট, অর্থাৎ প্রধান চরিত্র। এরপরে আছে মিসেস লুইস ম্যালার্ডের হাজব্যান্ড মিস্টার ব্রেনলি ম্যালার্ড। এরপরে আছে মিসেস লুইসের বোন জোসেফাইন এবং মিস্টার ব্রেনলি ম্যালার্ডের বন্ধু রিসার্চ। আরেকটি মাইনর অর্থাৎ ছোট চরিত্র আছে, তা হলো প্যাটলার। এই হচ্ছে মোটামুটি আমরা পাঁচটি চরিত্র বলতে পারি এই গল্পটির মধ্যে আছে। গল্পটি ঠিক যেভাবে শুরু হয় তা হলো মিসেস লুইস ম্যালার্ড হৃদরোগে আক্রান্ত, অর্থাৎ হার্টের রোগে আক্রান্ত। আপনারা সবাই জানেন যে কেউ যদি হার্টের রোগে আক্রান্ত হয় এবং সে যদি কোনো দুঃখের সংবাদ শুনে তাহলে সে মরেও যেতে পারে, অর্থাৎ মৃত্যুবরণও করতে পারে শকড হয়ে। তো হঠাৎ করে এই মিসেস লুইস ম্যালার্ড, তো মিসেস লুইস ম্যালার্ডের হাজব্যান্ড মিস্টার ব্রেনলি ম্যালার্ডের একটা দুঃসংবাদ আসে, সেটা হচ্ছে যে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন হচ্ছে মিস্টার ব্রেনলি ম্যালার্ড, সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। এই যে নিউজটা একজন হার্টের রোগী যিনি হচ্ছেন মিসেস লুইস ম্যালার্ডকে কিভাবে দেবেন, তো অনেক সাবধানে, অনেক সাবধানতা অবলম্বন করে তার স্বামীর মৃত্যুর খবরটা মিসেস লুইস ম্যালার্ডকে দেওয়া হয়।
এবং এই মৃত্যুর খবর শুনে মিসেস লুইস ম্যালার্ড অনেক বেশি কান্নাকাটি করে শোকে পাথর হয়ে যান, মানে যেটা মেয়েরা করে থাকে আর কি, হ্যাঁ, যে তার স্বামীর মৃত্যুর খবর শুনে খুব কান্নাকাটি করেন, ঠিক আছে। তো কান্নাকাটি করার পরে যখন সে রুমে প্রবেশ করে, অর্থাৎ কক্ষে প্রবেশ করে, এবং যখন সে একা থাকে, কক্ষে প্রবেশ করে যখন সে একা থাকে, তখন সে নিজের মধ্যে একটা ফিল আসে। ফিলটা কি? একটা স্বাধীনতা অনুভব হয়, একটা ভালো অনুভব হয়। এবং যখন সে জানালা দিয়ে বাইরের দিকে তাকায় তখন সে বসন্তের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে আর নিজে নিজে বলে, আমি স্বাধীন, আজ থেকে স্বাধীন। এবং তখন এই মিসেস লুইস ম্যালার্ড আসলে বুঝতে পারে যে তার স্বামীর মৃত্যু যে হয়েছে, এই মৃত্যু একটা তাৎপর্য আছে। তখন সে বুঝতে পারে যে সে এখন পূর্ণ স্বাধীনতা উপভোগ করতে পারবে। তার স্বামী যতদিন বেঁচে ছিল সে কিন্তু নিজের মতো করে চলতে পারেনি, কিন্তু তার স্বামীর মৃত্যুর পরে এখন মিসেস লুইস ম্যালার্ড সে আরও বেশি স্বাধীনভাবে চলতে পারবে। তো এক কথায় তার নিজের মধ্যে স্বাধীনতাটা সে উপভোগ করতে পারবে, এটা তার মনের ভিতরে ফিল হয়েছিল। যাই হোক, তো গল্পের শেষের দিকে গল্পটি আসলে আরেকটা নতুন মোড় নেয়। মোড়টা কি? তা হলো, যখন মিসেস লুইস ম্যালার্ড তার বোন জোসেফাইনের সাথে সিঁড়ি বেয়ে নিচে নামছিল, তখন দেখা গেল মিস্টার ব্রেনলি ম্যালার্ড সে প্রবেশ করছে, অর্থাৎ সে বাড়ির মধ্যে প্রবেশ করছে। তো এখন মিস্টার ব্রেনলি ম্যালার্ডের যে বন্ধু রিচার্ডস আসলে চেষ্টা করেছিল যাতে করে মিসেস লুইস ম্যালার্ড মিস্টার ব্রেনলি ম্যালার্ডকে যাতে দেখতে না পায়, মানে একটু অন্তরাল করতে চেয়েছিল। কারণ এটা কিন্তু সে শখ পেতে পারে, কারণটা হচ্ছে সে জানে তার স্বামী আর বেঁচে নেই। তো হঠাৎ করে দেখা গেল তার স্বামী ঘরের ভিতরে প্রবেশ করছে। তো এটাই মিস্টার ব্রেনলি ম্যালার্ডের যে বন্ধু রিসার্চ আসলে চেষ্টা করেছিল তার চোখের আড়াল করার জন্য, কিন্তু সেটা সে পারেনি। মিসেস লুইস ম্যালার্ড তার স্বামীকে সে দেখে ফেলে এবং সে আসলে অবাক হয়ে যায় যে একটা মৃত মানুষ কিভাবে আবার জেগে উঠল। যাই হোক, যখন সে দেখে ফেলে তো তখন হঠাৎ করে তার হার্টের রোগটা বেড়ে যায় এবং মিসেস লুইস ম্যালার্ড আসলে মারা যান, মানে হার্টের রোগী মারা যান। এখন প্রশ্ন হলো, ডাক্তাররা আসলে এটা মানে এরকম করে ব্যাখ্যা দিল যে মিসেস লুইস ম্যালার্ড অতিরিক্ত আনন্দের কারণে মারা গেছে। মানে আনন্দটা কি, তার মৃত স্বামী আসলে ফেরত এসছে, এই আনন্দে সে মৃত্যুবরণ করেছে। এটা হচ্ছে ডাক্তারদের ভাষ্য, ডাক্তাররা এটা বলেছেন। কিন্তু আসলে কি তাই? এটি ছিল স্বাধীনতা ভঙ্গের একটা মারাত্মক ধাক্কা সে পেয়েছে। সে আসলে তার ভিতরে যে স্বাধীনতা অনুভব করেছিল, আজকে থেকে সেই স্বাধীনতা সে উপভোগ করতে পারবে না, তাই সে আসলে এই শোকে সে মৃত্যুবরণ করেছিল।
এখন আমরা পুরো গল্পটা Line by Line বাংলা অনুবাদ সহকারে বোঝার চেষ্টা করি। The Story of an Hour গল্পটি লিখেছেন Kate Chopin. Knowing that Mrs. Mallard was afflicted with a heart trouble, great care was taken to break to her as gently as possible the news of her husband's death. Mrs Mallard হৃদরোগে আক্রান্ত ছিলেন জেনে তার স্বামীর মৃত্যুর খবর তাকে যতটা সম্ভব নরমভাবে জানানোর জন্য অত্যন্ত সতর্ক অবলম্বন করা হয়েছিল। It was her sister Josephine who told her in broken sentences, veiled hints that revealed in half concealing. তার বোন জোসেফাইন তাকে ভাঙ্গা ভাঙ্গা বাক্যে অস্পষ্ট ইঙ্গিতে খবরটি দিয়েছিলেন, যা অর্ধেক গোপনে রেখেও প্রকাশ করে দিচ্ছিল। Her husband's friend Richards was there too, near her. তার স্বামীর বন্ধু রিচার্ডসও সেখানে তার কাছেই ছিলেন। It was he who had been in the newspaper office when intelligence of the railroad disaster was received, with Brindley Mallard's name leading the list of killed. তিনি সংবাদপত্র অফিসে ছিলেন যখন রেল দুর্ঘটনার খবর আসে, যেখানে মৃতদের তালিকায় ব্রেন্ডলি মালার্ডের নাম সবার উপরে ছিল। He had only taken the time to assure himself of its truth by a second telegram and had hastened to foretell any less careful, less tender friend in bearing the sad message. তিনি কেবল একটি দ্বিতীয় টেলিগ্রাফের মাধ্যমে খবরের সত্যতা নিশ্চিত করার জন্য সময় নিয়েছিলেন এবং কম সতর্ক, কম সংবেদনশীল কোনো বন্ধুর দ্বারা দুঃখজনক বার্তাটি জানানোর আগে নিজেই জানাতে দ্রুত এসেছিলেন।
She did not hear the story as many women have heard the same, with a paralyzed inability to accept its significance. এই গল্পটি তিনি শুনেছিলেন ভিন্নভাবে, যেমন অনেক নারী শুনেছেন, কিন্তু এক ধরনের অবশ অসাড় অক্ষমতায় তার গুরুত্বকে গ্রহণ করতে পারেননি। She wept at once with sudden, wild abandonment in her sister's arms. তিনি হঠাৎই কান্নায় ভেঙে পড়লেন, উন্মত্ত বেদনায় ভরা এক পরিত্যাগে তার বোনের বাহুডোরে। When the storm of grief had spent itself, she went away to her room alone. যখন শোকের ঝড় থেমে গেল, তিনি একা নিজের ঘরে চলে গেলেন। She would have no one follow her. তিনি চাননি কেউ তাকে অনুসরণ করুক। There stood facing the open window a comfortable, roomy armchair. সেখানে খোলা জানালার সামনে একটি আরামদায়ক প্রশস্ত আর্মচেয়ার ছিল। Into this she sank, pressed down by a physical exertion that haunted her body and seemed to reach into her soul. এর মধ্যে তিনি ডুবে গেলেন শারীরিক ক্লান্তিতে অবসন্ন হয়ে, যা তার শরীরকে তাড়িয়ে বেড়াচ্ছিল এবং তার আত্মাকেও স্পর্শ করছিল বলে মনে হচ্ছিল। She could see in the open square before her house the tops of trees that are all aquiver with the new spring life. সে দেখতে পেল তার বাড়ির সামনের খোলা চত্বরে গাছগুলোর শীর্ষভাগ, যা নববসন্তের প্রাণ চাঞ্চল্যে কাঁপছিল। The delicious breath of rain was in the air. In the street below, a peddler was crying his wares. The notes of a distant song which someone was singing reached her faintly, and countless sparrows were twittering in the eaves. বৃষ্টির সুস্বাদু গন্ধ বাতাসে ছিল। নিচে রাস্তায় একজন ফেরিওয়ালা তার জিনিসপত্র বিক্রি করছিল। একটি দূরবর্তী গানের সুর, যা কেউ একজন গাইছিল, তা ক্ষীণভাবে তার কানে পৌঁছাচ্ছিল এবং অসংখ্য চড়ুই ছাদের কোণে কিচিরমিচির করছিল। There were patches of blue sky showing here and there through the clouds that had met and piled one above the other in the west facing her window.
তার জানালার দিকে পশ্চিম দিকে মুখ করে থাকা মেঘেদের মধ্যে এখানে ওখানে নীল আকাশের ফালি দেখা যাচ্ছিল। She sat with her head thrown back upon the cushion of the chair, quite motionless, except when a sob came up into her throat and shook her as a child who has cried itself to sleep continues to sob in his dreams. তিনি তার মাথা চেয়ারে কুশনের উপর এলিয়ে দিয়েছিলেন, সম্পূর্ণ নিশ্চল, শুধুমাত্র যখন তার গলায় একটা ফোঁপানি উঠে আসছিল এবং তাকে ঝাঁকুনি দিচ্ছিল, ঠিক যেমন একটি শিশু যারা কেঁদে ঘুমিয়ে পড়ে তাও স্বপ্নে ফোঁপাতে থাকে। She was young, with a fair, calm face whose lines bespoke repression and even a certain strength. সে ছিল তরুণী, তার মুখ ছিল শুভ্র ও শান্ত, যার রেখাগুলো দমনশীলতা এবং এক ধরনের দৃঢ়তার ইঙ্গিত দিত। But now there was a dull stare in her eyes, whose gaze was fixed away off yonder on one of those patches of blue sky. It was not a glance of reflection, but rather indicated a suspension of intelligent thought. কিন্তু এখন তার চোখে একটি নিস্তেজ দৃষ্টি ছিল, যা সেই নীল আকাশের ফালিগুলির দিকে দূরে নিবদ্ধ ছিল। এটি কোনো প্রতিফলনের দৃষ্টি ছিল না, বরং বুদ্ধিমত্তা চিন্তার স্থগিত অবস্থা নির্দেশ করছিল। There was something coming to her and she was waiting for it fearfully. What was it? She did not know. It was too subtle and elusive to name. কিছু একটা তার দিকে আসছিল এবং তিনি এর জন্য অপেক্ষা করছিলেন ভয়ে ভয়ে। সেটা কি ছিল তিনি জানতেন না। এটি এতটাই সূক্ষ্ম এবং অধরা ছিল যে এর নাম দেওয়া যায় না। But she felt it creeping up out of the sky, reaching toward her through the sounds, the scents, the color that filled the air. কিন্তু তিনি অনুভব করলেন যে এটি আকাশ থেকে হামাগুড়ি দিয়ে আসছে, শব্দ, গন্ধ এবং বাতাস ভরে থাকা রঙের মাধ্যমে তার দিকে পৌঁছাচ্ছে। Now her bosom rose and fell tumultuously. এখন তার বুক উথলে উঠছিল এবং নামছিল। She was beginning to recognize this thing that was approaching to possess her, and she was striving to beat it back with her will, as powerless as her two white slender hands would have been.
সে বুঝতে শুরু করেছিল সেই অদৃশ্য শক্তিকে যা ধীরে ধীরে তাকে গ্রাস করতে আসছিল এবং সে তার ইচ্ছাশক্তি দিয়ে তা প্রতিহত করার চেষ্টা করছিল, যেমন অসহায় ছিল তার দুটি সাদা সরু হাত। When she abandoned herself, a little whispered word escaped her slightly parted lips. যখন তিনি নিজেকে সম্পূর্ণরূপে ছেড়ে দিলেন, তখন তার সামান্য ফাঁক হয়ে থাকা ঠোঁট থেকে একটি ফিসফিস করে বলা শব্দ বেরিয়ে এলো। She said it over and over under her breath, "Free, free, free." তিনি শ্বাস প্রশ্বাসের সাথে বারবার বলছিলেন, মুক্ত, মুক্ত, মুক্ত। The vacant stare and the look of terror that had followed it went from her eyes. তার শূন্য দৃষ্টি এবং তারপরে আসা ভয়ের চেহারা তার চোখ থেকে চলে গেল। They stayed keen and bright. তার চোখ তীক্ষ্ণ এবং উজ্জ্বল রইল। Her pulses beat fast and the coursing blood warmed and relaxed every inch of her body. তার নাড়ির স্পন্দন দ্রুত হলো এবং প্রবাহিত রক্ত তার শরীরের প্রতিটি ইঞ্চি উষ্ণ ও শিথিল করে দিল। She did not stop to ask if it were or were not a monstrous joy that held her. A clear and exalted perception enabled her to dismiss the suggestion as trivial. সে এটা বলতে থামেননি যে তাকে আচ্ছন্ন করা আনন্দটি ভয়ঙ্কর ছিল কিনা। এক নির্মল ও উচ্চতর উপলব্ধি তাকে সেই ভাবনাটিকে তুচ্ছ বলে উড়িয়ে দিতে সক্ষম করেছিল। She knew that she would weep again when she saw the kind, tender hands folded in death, the face that had never looked save with love upon her, fixed and grey and dead. তিনি জানতেন যে তিনি আবার কাঁদবেন যখন তিনি ভাঁজ করা মৃত হাত দেখবেন, যে মুখটি কখনো ভালোবাসা ছাড়া অন্য কিছু দেখেনি তা স্থির, ধূসর এবং মৃত। But she saw beyond that bitter moment a long procession of years to come that would belong to her absolutely. কিন্তু তিনি সেই তিক্ত মুহূর্তের বাইরেও ভবিষ্যতের বহু বৎসরের দীর্ঘ মিছিল দেখতে পাচ্ছিলেন যা সম্পূর্ণভাবে তার হবে। And she opened and spread her arms out to them in welcome. এবং তিনি তাদের স্বাগত জানাতে তার বাহু প্রসারিত করলেন।
There would be no one to live for during those coming years. She would live for herself. আসন্ন বছরগুলিতে বেঁচে থাকার জন্য আর কেউ থাকবে না, তিনি নিজের জন্য বাঁচবেন। There would be no powerful will bending hers in that blind persistence with which man and woman believe they have a right to impose a private will upon a fellow creature. এখন কোনো শক্তিশালী ইচ্ছা তার উপর চাপ সৃষ্টি করবে না, যা পুরুষ ও নারী অন্ধভাবে বিশ্বাস করে যে তারা সহ মানুষের উপর একটি ব্যক্তিগত ইচ্ছা চাপিয়ে দেওয়ার অধিকার রাখে। A kind intention or a cruel intention made the act seem no less a crime as she looked upon it in that brief moment of illumination. সদয় অভিপ্রায় হোক বা নিষ্ঠুর অভিপ্রায়, তবুও সেই কাজটি তার চোখে এক মুহূর্তের আলোকপ্রাপ্তিতে অপরাধেই মনে হয়েছিল। And yet she had loved him sometimes. Often she had not. What did it matter? What could love, the unsolved mystery, count for in face of this position of self-assertion, which she suddenly recognized as the strongest impulse of her being? তবুও তিনি তাকে ভালোবাসতেন কখনো কখনো, প্রায়শই ভালোবাসেননি। তাতে কি আসে যায়? ভালোবাসা এই অমীমাংসিত রহস্য আত্মদাবির এই অধিকারের মুখে কি গুরুত্ব রাখে, যা তিনি হঠাৎ করে তার সত্তার সবচেয়ে শক্তিশালী আবেগ হিসাবে চিনতে পেরেছিলেন। Free, body and soul free, she kept whispering. মুক্ত, শরীর ও আত্মা মুক্ত, তিনি ফিসফিস করে বলতে থাকলেন। Josephine was kneeling before the closed door with her lips to the keyhole, imploring for admission. Josephine বন্ধ দরজার সামনে হাঁটু গেড়ে বসেছিল, তার ঠোঁট চাবির ফুটোতে লাগিয়ে প্রবেশের জন্য অনুনয় করছিল। Louis, open the door. I beg, open the door. You will make yourself ill. What are you doing, Louis? For heaven's sake, open the door. Louis, দরজা খোলো, আমি মিনতি করছি, দরজা খোলো, তুমি নিজেকে অসুস্থ করে ফেলবে। লুইস, তুমি কি করছো? ঈশ্বরের দোহাই, দরজা খোলো।
Go away, I am not making myself ill. No, she was drinking in a very elixir of life through that open window. চলে যাও, আমি নিজেকে অসুস্থ করছি না। না, তিনি সেই খোলা জানালার মধ্য দিয়ে জীবনের অমৃত পান করছিলেন। Someone was opening the front door with a latchkey. কেউ একজন ল্যাচকি দিয়ে সামনের দরজা খুলছিল। It was Bradley Mallard who entered, a little travel stained, composedly carrying his gripsack and umbrella. Bradley ম্যালার্ডই প্রবেশ করলেন, সামান্য ভ্রমণ ক্লান্ত, শান্তভাবে গ্রিপস্যাক এবং ছাতা বহন করছিলেন। He had been far from the scene of accident and did not even know there had been one. তিনি দুর্ঘটনার স্থান থেকে অনেক দূরে ছিলেন, জানতেনও না সে যে এমন কিছু ঘটেছে। He stood amazed at Josephine piercing cry and Richard's quick motion to screen him from the view of his wife. জোসেফাইনের তীব্র চিৎকারে সে স্তম্ভিত হয়ে দাঁড়িয়েছিল রিচার্ডসের দ্রুত পদক্ষেপে, যা তাকে তার স্ত্রীর দৃষ্টির আড়াল রাখার চেষ্টা করছিল। But Richards was too late. কিন্তু রিচার্ডস দেরি করে ফেলেছিলেন। When the doctors came, they said she had died of heart disease, of joy that kills. ডাক্তাররা এসে বললেন যে তিনি হৃদরোগে মারা গেছেন, যে আনন্দ মেরে ফেলে সেই আনন্দে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা প্রত্যেকটি লাইন বাংলা অনুবাদ সহকারে পড়লাম। আমি প্রথমে পুরো গল্পটির সারমর্ম বলেছি। এখন গল্পটির সারাংশ আমি আবারও তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা সম্পূর্ণ ফাইলটি ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিয়ে তোমরা পড়ে নিতে পারো। আমি তোমাদের গল্পের সারাংশটি পড়ে শোনাচ্ছি, যাতে করে তোমরা সহজেই বুঝতে পারো। ক্যাট শপিনের The Story of an Hour গল্পটি মিসেস লুইস ম্যালার্ডের মানসিক যন্ত্রণার এক তীব্র চিত্র। গল্পটি শুরু হয় যখন মিসেস ম্যালার্ডের হৃদরোগের কারণে তার স্বামীর অর্থাৎ ব্রেন্ডলি মালার্ড মৃত্যুর খবর তাকে সাবধানে জানানো হয়। ব্রেন্ডলির বন্ধু রিচার্ডস এবং বোন জোসেফাইন এ খবরটি দেন। মিসেস ম্যালার্ড প্রথমে শোকাহত হন এবং কান্নাকাটি করেন, কিন্তু যখন তিনি নিজের ঘরে একা যান তখন তার মধ্যে একটি অপ্রত্যাশিত অনুভূতি জাগে।
জানালা দিয়ে বাইরে বসন্তের প্রকৃতি দেখে। তিনি নিজেকে মুক্ত, মুক্ত, মুক্ত অনুভব করেন। তিনি বুঝতে পারেন যে তার স্বামীর মৃত্যুর অর্থ তার নিজের জীবনের উপর আর কোনো নিয়ন্ত্রণের অভাব থাকবে না। এই স্বাধীনতা তাকে এক অনাবিল আনন্দ দেয়, যেখানে তিনি নিজের জন্য বাঁচতে পারবেন বলে অনুভব করেন। তিনি ভবিষ্যতে দীর্ঘ স্বাধীন জীবনের স্বপ্ন দেখেন এবং চান যে তার জীবন দীর্ঘ হোক। তবে গল্পের শেষ দিকে একটি অপ্রত্যাশিত মোড় আসে। যখন তিনি এবং জোসেফাইন সিঁড়ি বেয়ে নামছিলেন, তখন ব্রেডলি ম্যালার্ড ঘরে প্রবেশ করেন। তিনি দুর্ঘটনার খবর জানতেন না এবং অক্ষত ছিলেন। ব্রেনলিকে দেখে জোসেফাইন চিৎকার করে ওঠেন এবং রিচার্ডস তাকে মিসেস ম্যালার্ডের দৃষ্টি থেকে আড়াল করার চেষ্টা করেন, কিন্তু মিসেস ম্যালার্ড ব্রেডলিকে দেখে ফেলেন। এই আকস্মিক ঘটনা এবং স্বাধীনতার স্বপ্ন ভেঙে যাওয়ার ধাক্কা তার হৃদরোগের কারণ হয়। ডাক্তাররা বলেন যে তিনি আনন্দের কারণে মারা গেছেন, কিন্তু আসলে এটি ছিল তার স্বাধীনতা হারানোর ভয়ঙ্কর ধাক্কা। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা পরবর্তী ক্লাসে এই গল্পটির সাপেক্ষে প্রশ্নোত্তর আলোচনা করব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে।